সালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বিবৃতি নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে তোলপাড় অবস্থা, মানে ভারতের ত্রিপুরা এবং আরও যে রাজ্যগুলো আছে তাদের যারা প্রধান আছেন বা রাজনৈতিক ব্যক্তিত্বরা আছেন, মোটামুটি পারে না রাতারাতি বাংলাদেশের চট্টগ্রাম দখল করে ফেলে, তারপর সেখানের যে সমুদ্র বন্দর আছে সেটাকেও দখল করে ফেলে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য কি নতুন? না, আজ থেকে প্রায় গনে গনে 13 বছর আগে ঠিক একই বক্তব্য দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তৎকালীন প্রেক্ষাপটে তিনি ছিলেন গ্রামীণ ব্যাংকের এমডি ডক্টর ইউনূস, আর এর বাহিরে তিনি আসলে ওই রকম লেভেলের কোনো ব্যক্তি ছিলেন না যেটা নিয়ে ভারত কনসার্ন করবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তৎকালীন প্রেক্ষাপটে ক্ষমতায় ছিল বাংলাদেশ আওয়ামী লীগ। সো সরকারের বাহিরে যেমন ধরেন আমি আপনি সারা দিন রাত ভারতের নিয়ে কোনো কথা বলা, আর এই মুহূর্তে উপদেষ্টা আসিফ মাহমুদ অথবা মাহফুজ তারা যদি কোনো কথা বলে সেটার মধ্যে আসমান জমিন ফারাক আছে, কারণ রাষ্ট্র টু রাষ্ট্র। ডক্টর ইউনূসের এই মন্তব্য নিয়ে যখন বিতর্ক চলছে তখন এটার পক্ষে একটা ক্লারিফিকেশন দিয়েছেন ডক্টর ইউনূসের যিনি হাই রিপ্রেজেন্টেটিভ আছেন ডক্টর খলিলুর রহমান। তিনি বলছেন যে সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স খ্যাত 7টি রাজ্য নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে মন্তব্য করেছেন তা নতুন কিছু না। 2012 সালেও একই মন্তব্য করেছিলেন, তখন তো এত আলোচনা সমালোচনা হয়নি। তবে আমার মনে হয় যে হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান আছেন, পিএইচডি ডিগ্রি নিয়েছেন ঠিকই, তিনি কি আসলে বোঝেন না নাকি বুঝেও না বোঝার ভান ধরলেন? তখনকার ডক্টর ইউনূস আর আজকের ডক্টর ইউনূস কি এক জিনিস? আমি তো ভিডিওর প্রথমেই বললাম, তখন তিনি ছিলেন গ্রামীণ ব্যাংকের এমডি ভাই, এর বাহিরে নোবেল 100টা পাইলেও লাভ নাই, কারণ তার কথায় ভারত সরকার কনসার্ন করার কোনো প্রয়োজন ছিল না। বাট এই মুহূর্তে তিনি রাষ্ট্রের প্রধান, তার একটা বক্তব্য অনেক দূর গড়াবে, এটাই স্বাভাবিক। তো সরকারের এই রিপ্রেজেন্টেটিভ বলছেন যে শুধু তিনি নন, এটা নিয়ে 2023 সালে জাপানের প্রধানমন্ত্রীও প্রায় একই ধরনের মন্তব্য করছিলেন। আপনার সরকারের পক্ষ থেকে বলা হয়েছে কানেক্টিভিটি এই অঞ্চলে সম্ভাবনার দুয়ার খুলে দেবে, যাদের জন্য সমুদ্রে অ্যাক্সেস পাওয়াটা কঠিন তাদের জন্য আরো বেশি। আমরা কিন্তু জোর করেও কারোর উপর কানেক্টিভিটি চাপিয়ে দেব না। সরকারের এই হাই রিপ্রেজেন্টেটিভের বক্তব্য হচ্ছে যে প্রধান উপদেষ্টা সম্পূর্ণ সৎ উদ্দেশ্যে এই কথা বলেছেন। এখন যদি কেউ অন্য কোনো ব্যাখ্যা দেন তাহলে তো কোনো কিছু করার নেই, তবে এটুকু বলতে পারি সবার ভালো উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলেছেন। আর ভারতের সেভেন সিস্টার নিয়ে চীনের যে কথাটা প্রধান উপদেষ্টা বলেছেন এটা নতুন নয়, আর এটা নিয়ে আগেও তিনি কথা বলেছেন, আর বাট এটা নিয়ে তখন এতটা আলোচনা সমালোচনা হয়নি। এখন Bharat Sarkar, I mean হচ্ছে ভারতের যে রাজ্য সরকারগুলো আছে, তারা যেইভাবে হুমকি ধামকি, বাংলাদেশকে ভাইঙ্গা মাঝখান দিয়ে তারা সমুদ্রপথ নেবে, তারপর হচ্ছে যে রাশিয়ার মতন, তারপর হচ্ছে যে আমেরিকার মতন ট্রাম্পের স্টাইলে প্রতিবেশী রাষ্ট্রকে শাসন করতে হবে, এই ধরনের কথাগুলা বাংলাদেশের মানুষকে স্বাভাবিকভাবে এই যে একটা বৈরী সম্পর্ক আছে সরকারের সাথে ভারতের, এটা কিন্তু জনগণ টু জনগণের মধ্যে একটা রিফ্লেকশন ক্রিয়েট করছে। কেন? বাংলাদেশের প্রতি একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির জন্য ত্রিপুরার এই যে কি বলে যে আদিবাসী নেতা প্রদ্যুৎ উপাত্ত না কি জানি তার নাম, সে যখন বলল যে আমাদের দেশে বসবাসকারী গারো, সাঁওতাল, খাসিয়া যারা পাহাড়ি গোষ্ঠী আছে তারা ভেতর থেকে তাদেরকে সহযোগিতা করবে। আমার কাছে গতকালকেও বলছি, আজকেও বলছি, একবারের জন্য মনে হয় না। দেখেন, পাহাড়ি বাঙালি সমস্যা থাকতে পারে, এটা আমাদের মধ্যে ভাই ভাই লড়াই হবে, আবার আমরা ভালো হব, এইভাবেই তো বসবাস করে আসছি 1947-এর পর থেকে। এখন ভারতের একটা চাল চলতেছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, বাট বাংলাদেশের মানুষ সচেতন আছে, সজাগ আছে। ভালো থাকুন।